শুটিং এ সবাই আমার কাছ থেকে ডায়েট প্ল্যান নেয়।
কি করে তুমি, মানে তুমি কিসে এক্সপার্ট?
কি করে এক্সপার্ট মানে আমি শুটিং শুরু হওয়ার আগে 8 কেজি ওয়েট কমিয়েছিলাম, তো সেখান থেকে সবাই খুব ইন্সপায়ার্ড হয়ে গেছে।
এবং ও যখনই কিছু খায় আমি কি বলি, কি খাচ্ছিস রে, কি খাচ্ছিস, এটা কি, হ্যাঁ এটা কি, এটা কি, ওটা কি, সারাক্ষণ।
ওর টিফিন বক্সটা দেখতে হয়।
মানে খাবারটা খুলে জাস্ট মুখে দিতে যাবো, এইটা কি খাচ্ছিস, দেখি দেখি, দে দে দে।
আর কি চলছে ঐন্দ্রিলা এখন জীবনে?
আর চলছে, সকালবেলা উঠছি, রেডি হচ্ছি, শুটিং যাচ্ছি, শুটিং করছি, শুটিং থেকে চলে আসছি, ঘুমিয়ে পড়ছি। এটাই রোজকার রুটিন চলছে।
কত বছর হয়ে গেল ঐন্দ্রিলা?
আমার 3 বছর চলছে। আর একটা কথা বলবো, আমার বাবা এখন তো সিরিয়াল দেখছে, কোনো সিন চলছে আমার, সেখানে আমি কাঁদছি, বাবার চোখ দিয়ে টস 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 করে জল পড়ছে, আর বাবা আমাকে ফোন করে, কি করছিস তুই? আমি তখনই বুঝতে পারি কান্নার কোনো সিন গেছে আর বাবার ফোন এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সো সুইট।
আর আমার বাবা হচ্ছে এমন মানুষ যে ডাক্তার, কিন্তু 2 ঘন্টা ধরে পুজো করে, আর একটাও কথা বলে না পুজো করার সময়, সারা বাড়ি ঘুরে ঘুরে প্রদীপ দেখিয়েই যাচ্ছে দেখি। আর আমাদের বাড়িতে না ঢুকে তুমি ভয় পেয়ে যাবে, মানে চারিদিকে দেওয়ালে তাকাচ্ছ, 5টা করে ঠাকুর, 5টা করে, 10টা করে ঠাকুর, কোন দিকে পা দিয়ে ঘুমোবো এটা খুব চিন্তার ব্যাপার আমাদের বাড়িতে গেলে।
ও তাই, এত ঠাকুরের ছবি!
এত ঠাকুর প্রত্যেকটা দেওয়ালে, বাবা আর মা, এই দেওয়ালটা ফাঁকা লাগছে, পরের দিন একটা বড় গোপাল ঠাকুরের ছবি চলে এলো।
ইমা
আর বাবা একটা ঘোরার প্ল্যান করো, চলো ঘুরতে যাই, চল বেনারস যাই, গয়া যাই।
ইমা,
আমার বাবা গোয়া যাওয়ার বয়সে গয়া যাবো আমি।
ভালো কাজ করে যাও, আমার অনেক শুভেচ্ছা রইলো তোমার জন্য।
Thank you, thank you,
সবাই 3 বছর হয়েছে, আরো 30 ইয়ার্স থাকতে হবে। Okay, all my good wishes.
thank you,
Thank you. এবার
তো ছবিতে একটা খুব মজার একটা ঘটনা হয়েছে, মানে তুমি যেরকম জানো যে আমি অনেক ছোট থেকে কাজ করছি, সেরকম আমাদের দর্শকেরাও জানে। তো সোহমদা হচ্ছে এখানে আমার হিরো, ঠিক আছে? একটা বাচ্চা সুপার হিরো নিয়ে গল্প। তো আমরা দুজনে বাবা মা করছি। তো সোহমদার সাথে বহু বছর আগে, মানে আমার যখন ধরো 5-6 বছর কাজ করছি, সেরকম আমাদের দর্শকেরাও জানে। তো
thank you.
Thank you. এবার তোমার সাথে একটু গল্প করি।
হ্যাঁ,
কি চলছে জীবনে বলো?
রিসেন্টলি একটা ছবি করলাম। তো ছবিতে একটা খুব মজার একটা ঘটনা হয়েছে, মানে তুমি যেরকম জানো যে আমি অনেক ছোট থেকে কাজ করছি, সেরকম আমাদের দর্শকেরাও জানে। তো সোহমদা হচ্ছে এখানে আমার হিরো, ঠিক আছে? একটা বাচ্চা সুপার হিরো নিয়ে গল্প। তো আমরা দুজনে বাবা মা করছি। তো সোহমদার সাথে বহু বছর আগে, মানে আমার যখন ধরো 5-6 বছর বয়স, তখন মানে কাজ করেছি, মামার চরিত্রে অভিনয় করেছিল সোহমদা আমার সাথে। তো মামা ভাগ্নি, এরপরে সাডেনলি এতগুলো বছর পরে দুজনে হাজবেন্ড ওয়াইফ, মানে বুঝতে পারছো? এবারে আমার কি হয়েছে, যে মানুষটার কোলে করে উঠেছি, ঘুরেছি, কথা বলেছি, মানে মজা করেছি, হঠাৎ করে তার সাথে সিন করছি, এবারে সেটা প্রচন্ড হাসি। মানে যখন সিন করতে যাচ্ছি, যেখানে কি ধরার থাকছে, ধরো আমি একটুখানি ইতস্তত হচ্ছি, মানে ধরবো কি ধরবো না, এরকম একটা মানে কনফিডেন্ট লেস লাগছে।
ধর ধর ধর, তারপর সবাইকে বলছে, উফ এই যখন এতটুকু ছিল না তোদের মতো, তখন আমার কোলে করে উঠেছে। আমি বলছি, সোহমদা প্লিজ বাচ্চাগুলোকে আর বলো না যে আমি এতটা ছোট ছিলাম। ওরা বলছে তুমি এত ছোট ছিলে গো? আমি বলছি, হ্যাঁ আমিও কোনো একদিন ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি, কি আর করবো, তোমার মায়ের পাঠ করছি, মানে এরকম একটা ব্যাপার কি, মানে এটা একটা খুব মানে খুবই মজার একটা এক্সপিরিয়েন্স। ছবিটা শেষ হয়ে গেছে, খুব শীঘ্রই হয়তো রিলিজ করবে।
ব্যক্তিগত জীবন শুনি এবার।
ওর যে স্পেশাল পার্সনটা তাকে আমি চিনি, কিন্তু আমার নাম বলতে বারণ করেছে, তাই আমি আর কিছু বলবো না।
দিদি সবই জানে, তোমার কি মনে হচ্ছে দিদি জানে না? সব জানে।
দেবলীনা তার সাথে নাচও করেছে।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী।
ওর আগে আমি ওকে চিনি।
কবে সেটেল করছে মিমি?
ইচ্ছা আছে পরের বছর
তো বিয়ের পরে কিন্তু লাইফটা একদম 360 ডিগ্রি একটা টার্ন নিয়ে নেবে।
টার্ন করবে, জানি।
হ্যাঁ, সেটা কিন্তু একটা অন্য লাইফ হয়ে যাবে কমপ্লিটলি। যে জীবনটা নিয়ে এখন আছে সেই জীবনটা থেকে কিন্তু ওর পুরো পুরো পাল্টে যাবে।
থাকবে না। তার মধ্যে আমি আবার ওসিডি আছে বুঝলে।
তাই নাকি?
হ্যাঁ ও জানে।
ও বাড়ি থেকে অনেক সময় মানে 15-20 মিনিট লেটে বেরোয়, ওর যদি জুতো সোজা না থাকে তো।
জুতোটা সোজা হচ্ছে না, ধরো মানে ধরো জুতোটা আমি মানে সোজা রাখা নেই, এবার ওটা আমি পরতে পারছি না, বুঝলে তো, মানে এবং ধরো আমি বাড়িতে ধরো ঢুকছি, ধরো কাজ টাজ করে বাড়িতে ফিরলাম, এটা মানে আমার মারাত্মক। এবং রিসেন্টলি আমার মানে বয়স বাড়ছে বাড়ছে বয়স বাড়ছে বাড়ছে, মানে আমি কি হয়েছে জুতোটা সমান হচ্ছে না। এবার ধরো সবাই বলছে বাড়িতে জুতো সমান হয়ে গেছে, আবার কেউ একজন আর কি আবার ওটাকে এলোমেলো করে দিল, কেন এলোমেলো করলি, ঠিক করে দে শিগগিরই, কিরম করছে শরীরটা, এরম হয়।
এ কি
এবার যতক্ষণ আমি ওটাকে ঠিক করব, যতক্ষণ বাতিক বাতিক যতক্ষণ ওটাকে ঠিক করবো ততক্ষণ কিন্তু আমার হচ্ছে।
কি বাতিক!
এবার আমি যদি ওটা মাথায় না নিই, অনেকদিন এরকম হচ্ছে, আমি ইচ্ছা করে আজকে কন্ট্রোল করি, দেখবো না থাক চলে গেলাম, তাহলে কিন্তু হয়ে গেল।
এরকম এরকম আর কি কি এক্সাম্পল আছে?
রাত্রিবেলা, মাঝ রাত্রিবেলা ধরো 1:30 2টো 3টের সময় আমার মনে পড়লো, আচ্ছা কলটা, বেসিনের কলটা আমি কি ভালো করে বন্ধ করেছিলাম? আবার উঠলাম, বেসিনের কাছে গেলাম, দেখছি কল তো টাইট করেই বন্ধ করা। আমি ওটাকে আবার একটু ভালো করে আবার খুললাম, খুলে আবার ভালো করে এইবার আমি ঘুমোতে গেলাম।
বরের খুব চাপ।
হয়তো লিপস্টিকটা পরলাম, লিপস্টিকটা পরার পরে মনে হচ্ছে লাইনটা কি এলোমেলো, কিচ্ছু এলোমেলো নয়, বিশ্বাস করো সব পারফেক্ট আছে, ওটা আমার যে কোথায় কি হচ্ছে আমি বোঝাতে পারবো। এবং তারপরে আমার শরীর খারাপ লাগে।
এই বাতিকটা নিয়ে ওম কি বলে?
বাতিকটা নিয়ে কিছু বলে না, তার কারণ ও সবটা খুব অ্যাকসেপ্ট করে নেয়, কারণ কি অনেকদিন ধরে আমাকে চেনে তো, অনেকদিন ধরে যেহেতু মানে চিনে গেছে।
বুঝে গেছে। হ্যাঁ, পরিচয় কোথায়?
পরিচয় তো একটা টেলিভিশনে একসঙ্গে, ওর প্রথম কাজ আমার সঙ্গে, তো দুজনে হিরো হিরোইন করেছিলাম, তো সেটা প্রায় 9-10 বছর আগের কথা।
সেখান থেকে স্টার্ট।
তো তখন আলাপটা ছিল, কিন্তু তখন একটু ভালো লাগাটা ছিল, কিন্তু দুজনেই জানতাম যে দুজনে দুজনকে ভালো লাগে, কিন্তু সেটা কখনো এক্সপ্রেস করিনি। ও কাজে ব্যস্ত, তারপরে হয়ে গেল, যোগাযোগ একদমই ছিল না, আমিও আমার মতন কাজে ব্যস্ত। অনেক বছর পর এই কিছু কিছু বছর আগে আর কি, তারপরে ফাইনালি আবার যোগাযোগ হলো। ও একটা প্রবলেমে ছিল, সে প্রবলেম থেকে ওকে বের করা, তারপরে আমার নিজের জীবনটাকে ওর কাছে তুলে ধরা, ওর জীবনটা আমার কাছে পুরো পরিষ্কার হলো। ঠিক আছে, এবার তাহলে প্রেম করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরো মজার ছলে শুরু হয়েছে, 2 বছর মতন চলছে।
কত বছর হয়ে গেল? গুড, ভেরি নাইস. খুব ভালো থেকো মিমি।
হ্যাঁ, তুমিও খুব ভালো থেকো।
All my good wishes.